আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি ইভিনিং স্ন্যাক্সের আরও একটি রেসিপি দেখার জন্য। আজ তৈরি করে নেব সবজি পুরি। এই পুরিগুলোর বাহিরের আবরণ যেন স্বর্ণালী খোলসে মোড়া, মুচমুচে আর খাস্তা। প্রথম কামড়েই সেই ক্রিস্পির শব্দ যেন শীতের নিস্তব্ধতাকে ভেঙে দেয়। আর ভেতরে ঠাসা পুরের নরম মসৃণ স্বাদ মাখানো ভরপুর উপস্থিতি মুখের মধ্যে ছড়িয়ে পড়ে এক অনন্য তৃপ্তির অনুভূতি। চলুন তাহলে রেসিপি তৈরি করি। প্রথমেই তৈরি করে নিতে হবে নিখুঁত এক মোলায়েম ডো। আর এই ডো কিভাবে তৈরি করতে হবে শুরুতেই সেটা দেখে নেব। এই ডো তৈরি করতে শুরুতেই লাগবে 2 কাপ আটা। আটার পরিবর্তে অবশ্যই ময়দা ব্যবহার করা যাবে। 1 চিমটি লবণ, সামান্য চিনি আর সুন্দর রঙের জন্য 1 ফোঁটা হলুদ গুঁড়ো। এখন শুরুতেই অন্য উপকরণগুলো ব্যবহার না করে শুকনো এই উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে অবশ্যই এখানে সাদা তেল ব্যবহার করব। তেলের সাথে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে এইরকম হাত দিয়ে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। এবার উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে স্বাভাবিক তাপমাত্রায় থাকা পানি অল্প অল্প করে দিয়ে ধীরে ধীরে মেখে তৈরি করতে হবে নরম মসৃণ ডো। এই ডোকে বিশ্রাম দিব 10 থেকে 15 মিনিট, যেন তার নমনীয়তা আরও বেড়ে উঠতে পারে। তার জন্য অবশ্যই ঢেকে রাখতে হবে, তা না হলে উপরের অংশ ড্রাই হয়ে যাবে। এখন পারফেক্টভাবে ভিতরের পুর তৈরি করতে হবে। চলুন তাহলে পুর কিভাবে তৈরি করেছি সেটাও একবার দেখে নেব। পুর তৈরির জন্য প্যানে দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা সয়াবিন তেল। আর এই পুরের মাধুর্য এনে দিতে প্রয়োজন হবে সতেজ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা একটু ভেজে নিচ্ছি। এরপর গাজর কুচি, কাঁচামরিচের ঝাঁঝ আর 1 চিমটি লবণ। সামান্য তেলে এই উপকরণগুলো 1 মিনিটের মতো ভেজে নেব। এরপর ঢেকে রান্না করে নিব আরও 1 মিনিট, যেন প্রতিটি উপাদান তাদের গন্ধ ও স্বাদে পূর্ণতা লাভ করতে পারে। 1 মিনিট রান্না করা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর সেদ্ধ আলু। আলুগুলো আলতো হাতে মিশিয়ে নিয়েছি। এবার স্প্রিং অনিয়নের সতেজতা আর 1 ফোঁটা স্নিগ্ধ সবুজ রং যোগ করে ঢেকে রান্না করে নেব আরও 1 মিনিট। এতক্ষণে এই সবজিগুলো কিন্তু একদম মোলায়েম হয়ে গেছে। আলুর টুকরোগুলো যদি কিছুটা বড় থেকে যায় সেক্ষেত্রে কিন্তু এরকম একটু হাতা দিয়ে প্রেস করে এগুলোকে মিহি করে নিতে হবে। এরপর স্বাদের গভীরতা আনতে এই সবজিগুলোর মাঝে ব্যবহার করব মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ম্যাগি মশলার আকর্ষণীয় মিশ্রণ।
এরপরে এই শুকনো উপকরণগুলোর সাথে সবজিগুলো আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। কয়েক সেকেন্ড এভাবে নেড়ে নিলেই ব্যাস হয়ে যাবে। সব শেষে পুরির জন্য পারফেক্ট এই পুরগুলো তৈরি হয়েই গেল। এখন এগুলো অপর একটি পাত্রে ট্রান্সফার করে রাখবো। পুরগুলো খুব বেশি সময় নিয়ে ভাজা যাবে না, তাহলে এই পুর থেকে রসালো ভাবটা কিন্তু শুকিয়ে যাবে, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না। আর অবশ্যই চুলার তাপমাত্রা মিডিয়াম টু লো হিটে রেখে পুরগুলো তৈরি করে নিতে হবে। এদিকে 10 থেকে 15 মিনিট পরে ডো একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। কতটা সফট হয়েছে আশা করি দেখে বুঝে নিয়েছেন। এখন চাইলে এরকম ছোট ছোট লেচি কেটে নেওয়া যাবে, কিন্তু আমি এগুলোকে একই সাথে সবগুলো লেচি একই সাইজের করে কেটে নেব। এতে করে পুরিগুলো দেখতেও অনেক সুন্দর লাগবে। লেচিগুলো কাটা হয়ে গেছে। এখন প্রতিটি লেচি এরকম গোল বলের শেপ দিয়ে নেব। তারপরে এই শেপগুলোকে আবারও রেস্টে রাখবো, অর্থাৎ তৈরি করতে করতে এমনিতেই এটা কিছুক্ষণ সময় রেস্ট নিতে পারবে। অবশ্যই কিন্তু ঢেকে রাখতে হবে, তা না হলে উপরের অংশগুলো আবার ড্রাই হয়ে যাবে। এবার এখান থেকে একটি লেচি আমি নিয়ে নিচ্ছি আর অবশিষ্টগুলো ঢেকে রাখবো। এখন সামান্য আটা ছিটিয়ে ছোট্ট একটি রুটির মতো তৈরি করে নেব। ব্যাস হয়ে গেছে। এর থেকে বেশি বড় করার কোনো প্রয়োজন নেই। মাঝ বরাবর এরকম কিছুটা সুগন্ধি পুর দিয়ে দিচ্ছি। এরপরে চতুর্দিক থেকে এরকম করে মুখটাকে সিল করে দিতে হবে। আমি এভাবে সিল করে দিচ্ছি, আপনার যেভাবে খুশি আপনি কিন্তু নিজের মন মতো সিল করে নিতে পারবেন। এই তো হয়ে গেল। সিল করা এই সাইডটাকে নিচের দিকে রেখে দেব যেন সিল আরো বেশি মজবুত হতে পারে। এখন আপনার নিপুণ হাতে পুরভর্তি লেচিকে পুরীর আকৃতি দিবেন, ঠিক আমারই মতো করে। এখন গরম তেলের স্নেহে পুরিগুলোকে ভাজতে থাকবো যতক্ষণ না সোনালি রঙে ঝলমল করে ওঠে। প্রতিটি পুরি যেন এক টুকরো আনন্দ, যা প্রথম কামড়ে স্বাদে আর তৃপ্তিতে ভরিয়ে দেবে। এই পুরিগুলো আমি আমার মতো করে আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। এরা কত সুন্দর করে ফুলে ওঠে, আশা করি দেখে বুঝে নিয়েছেন। পরের স্টেপে পুরিগুলো কিভাবে ভাজলে ফুলে উঠবে সেই টিপসগুলো আমি শেয়ার করেছি। আশা করি পরের স্টেপটা দেখলে একটু হলেও আপনারা উপকৃত হবেন। তেলগুলো শুরুতে ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর চুলার তাপমাত্রা মিডিয়াম টু লো হিটে রাখবো প্রথম 1 মিনিটের মতো। এরপরে চুলার তাপমাত্রাটা আরও একটু বাড়িয়ে দেব। তারপরে চতুর সাইড থেকে গরম তেলগুলো পুরির গায়ে এরকম ছিটিয়ে দিতে থাকবো।
কিছুক্ষণ এইভাবে ছিটিয়ে দিলেই দেখবেন পুরিগুলো ধীরে ধীরে ফুলতে শুরু করেছে। কিছু কিছু পুরি থাকে যেগুলো কিছুটা অলস হয়, সহজেই ফুলতে চায় না, তাদের জন্য এই টিপস। এই পুরিগুলোকে যদি এইভাবে উপর থেকে তেল ছিটিয়ে দেওয়া হয় তাহলে এগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে। আশা করি টিপসটা আপনাদের একটু হলেও কাজে লাগবে। এইরকম উপরে তেল দেওয়ার কারণে যখনই দেখবেন পুরিগুলো ফুলে উঠেছে তখন দ্রুতই চুলার তাপমাত্রা একদমই লো হিটে রাখবেন। এতে করে পুরিগুলো ভিতর থেকেও খুব ভালোভাবে কুক হয়ে যাবে। এরপরে আপনি আপনার ইচ্ছে মতো কিন্তু এই পুরিগুলো ভেজে নিতে পারবেন। চাইলে এ পর্যায়েও নামিয়ে নিতে পারবেন, কিংবা আপনি যদি আরও একটু কড়া ভাজা করতে চান সেটাও কিন্তু করে নিতে পারবেন। এই শীতের নীরব সন্ধ্যায় গরম গরম ধোয়া ওঠা পুরীর প্লেট থাকলে আর কিচ্ছু লাগে না। না কোনো বাহারি পথ, না কোনো আয়োজন, কেবল এক চুমুক ধোয়া ওঠা চা আর মুচমুচে পুরীর ঝটপট কামড়, যেন শীতের কঠিন হিমেল বাতাসও হেসে ওঠে তৃপ্তিতে। জীবনের ছোট্ট এই আনন্দগুলোই তো আমাদের প্রাত্যহিকতার ক্লান্তি দূর করে দেয়, এনে দেয় এক নিখাত প্রশান্তি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আবারও নতুন আর সহজ কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।